কথাতে খুব ধ্যান দেবেন, কারণ আমরা সনাতনীরা আজও আগ্রা যেতে গেলে সেই শাহজাহানের তৈরি করা সেই সুন্দর মহল, কি নাম তার? তাজমহল। কেন বানিয়েছিল? তার বউয়ের জন্য সম্ভবত। ইতিহাস আমরা পড়েছি, কিন্তু ভেতরে অন্য ব্যাপার আছে। তো বাবা, সেই shahjahan তাজমহল যখন বানানো হয়েছিল, তাজমহল যে বানিয়েছিল তাদের হাত কেটে দিয়েছিল যে কেন দ্বিতীয় তাজমহল যেন বানানো না হয়। কিন্তু ভারতীয় সনাতনী তো এরকম ছিল না। কিন্তু আজও আমরা বোকার মতন যাব আর সেই শাহজাহানকে খুব মন দিয়ে সম্মান জানাবো আর মন দিয়ে তাকে পড়াশোনা করব। আরে সম্মান যদি করতে হয় তাহলে ভারতবর্ষের রাজা মুনিদের ঋষিদের সম্মান করুন। আমার তো খুব ভালো লাগছে যে একজন রাজা, দেখুন আমি কারো পক্ষপাতিত্ব করে বলছি না, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব। একজন রাজার ইতিহাস ছোটবেলায় আমরা পড়লাম, যার স্ত্রীর আদর্শে, যার স্ত্রীকে মনে রাখার জন্য একটা বড় মহল বানানো হলো, আর সেই রাজা সেই মহল বানানো কারিগরদের হাত কেটে দিল, তাদেরকে পড়লাম। কিন্তু বাবা, ভারতবর্ষের রাজা যখন কারিগর রাম মন্দির বানালো, সেই ভারতবর্ষের সার্বভৌমত্ব রাজা তাদেরকে সেবা করলো, তাদেরকে পুষ্পস্তবক দিল, তাদেরকে ফুলের মালা পরালো। তাহলে সম্মান যদি করতে হয় তাহলে প্রকৃতপক্ষে যে সম্মানের অধিকারী তাকে সম্মান জানান। কারণ এক রাজা একজন প্রজার হাত কেটে দিল, আর একজন রাজা সেই প্রজাকে মালা পরিধান করিয়ে, মালা পরিয়ে সম্মান জানালো। এই জন্য হে সনাতনী, চোখটা খুলুন আর নিজের ধর্মের সেই জায়গাগুলোকে দেখুন। কারণ ভারতবর্ষে আমরা এত ভাগ্যবান যে ভারতবর্ষের বুকে আমাদের জন্ম হয়েছে। এই জন্য যাকে সম্মান করার তাকে সম্মান করুন, যাকে রেসপেক্ট করার তাকে রেসপেক্ট করুন। কারণ যাকে তাকে রেসপেক্ট করতে যাবেন তাহলে বাবা নিজেই অপমানিত হবেন। কারণ আমাদের সমাজে কিছু কিছু মানুষ তারা জানেই না আমাদের ধর্ম সম্পর্কে, তারা আবার রাজ সিংহাসনের উঁচু সত্তাতে বসে আছে। কখনো তারা বলে যে মহাভারত কাজী নজরুল লিখেছে, আজ পর্যন্ত খুঁজে পেলাম না কোন মহাভারত কাজী নজরুল লিখলো। কেউ বলছে যত মাটি তত টাকা। তাহলে বুঝুন আমরা আজকে কোথায় এসে দাঁড়ালাম।
এই জন্য হে সনাতনীরা, নিজের চোখটাকে উন্মোচন করুন আর ধর্মকে ধারণ করুন। ধর্ম রক্ষিতা রক্ষিতাঃ, ধর্মকে যদি আপনি ধারণ করবেন সেই ধর্ম আপনাকে রক্ষা করবে। আর ধর্মকে যদি মিসগাইড করবেন, ধর্মকে যদি মিসইউজ করবেন, তাহলে সেই ধর্মই একদিন আপনার বিনাশের কারণ হবে। এই জন্য হে সনাতনীরা, নিজেদের সনাতন ধর্মকে ধারণ করুন, নিজেদের সনাতন ধর্মকে রেসপেক্ট করুন। কারণ প্রথম দিন আমি বলেছিলাম, অন্যান্য যত সম্প্রদায় আছে বাবা, সারা পৃথিবীতে এই বিশ্বটাকে একটা বাজার বলা হয়, বিশ্ব বাজার। কিন্তু একমাত্র এই ভারতবর্ষের সনাতন ধর্ম, যেখানে সারা পৃথিবীকে বলা হয় বসুধৈব কুটুম্বকম, যে এখানকার সারা বসুধা, সারা পৃথিবীর লোক আমাদের আত্মীয়। আজও আমাদের সনাতন ধর্মে অতিথি দেবো ভব, যে অতিথিকে দেবতার মতন করে দেখা হয়, কিন্তু অন্যান্য সম্প্রদায়ে অতিথি যায় তো ভালা। এই জন্য নিজের ধর্মকে সম্মান করুন, নিজের ধর্মকে এগিয়ে নিয়ে চলুন। কারণ আমাদের ধর্মকে কেউ এগিয়ে নিয়ে যাবে না, আমাদের প্রত্যেক সনাতনীকে আমাদের এই ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে।